হ্যাঁ ময়,
এই ছাড়ো ছাড়ো রে, তুমি আমার সাথে ঢুকছো কেন?
কি হইছে? কি ছাড়বো? আমি বাসার ভিতরে ঢুকছি আমার মেয়ের নেওয়ার জন্য, বাধা দিবে না।
না, কে তোমার মেয়ে?
এই এই এখানে দাঁড়াও, চুপচাপ
ও তোমার মেয়ে না।
কি হইছে?
চুপচাপ দাঁড়াও, এখান থেকে নড়বা না, এখানে দাঁড়াও।
কি হইছে আপনার? কি হইছে?
তুমি তোমার মেয়ে তুমি নিবা।
আমার মেয়ে আমি নিব, আপনার কি?
মামলা চাই উকিল সাহেব, আপনার সব খুলে বলছি আর আপনি জানেনও সব। আমরা সোজা কথা মামলা চাই, মামলায় আমরা আমাদের পক্ষে রায় পাবো ইনশাল্লাহ, আমরা একশো ভাগ শিওর।
আপনি মামলা করবেন, আমি কি বসে থাকবো আঙ্গুল চুষমু?
দেখছেন দেখছেন দেখেন অবস্থা।
আমার নামে সে মামলা করবো, আমিও মামলা করবো আপনার নামে, আপনার নামে বিশেষ করে আপনার প্রধান আসামি, আপনার মেয়ে দ্বিতীয় আসামি।
কি সেকেন্ড লেগাইছো?
আমার বাচ্চা কই? আমার বাচ্চা নিতে আসছে।
কার বাচ্চা?
আমার বাচ্চা।
তোমার বাচ্চা নাই, যাও কোর্টে যাও, কোর্টে যাও।
কি কর, আমার বাচ্চা নাই। কোর্ট মোট আমি পরে দেখবো।
আরে কোর্টে কি লাগাইছো তুমি?
আরে রাখেন তো, আপনি জানেন তো, সরেন।
না না কই যাবো, তুমি তুমি যাইতে পারবে না তো।
আরে সরেন, আমার বাচ্চা নিতে আইছি আমি। ধরো।
পড়ো না কেন? পড়ো।
হ্যাঁ ময়,
এই ছাড়ো ছাড়ো রে, তুমি আমার সাথে ঢুকছো কেন?
কি হইছে? কি ছাড়বো? আমি বাসার ভিতরে ঢুকছি আমার মেয়ের নেওয়ার জন্য, বাধা দিবে না।
না, কে তোমার মেয়ে?
এই এই এখানে দাঁড়াও, চুপচাপ
ও তোমার মেয়ে না।
কি হইছে?
চুপচাপ দাঁড়াও, এখান থেকে নড়বা না, এখানে দাঁড়াও।
কি হইছে আপনার? কি হইছে?
তুমি তোমার মেয়ে তুমি নিবা কোর্টের থেকে।
আমার মেয়ে আমি নিব, আপনার কি?
আমরা উকিলের কাছে গেছি, মামলা করছি অলরেডি, প্রসেসিং চলতেছে, কোর্টে ফয়সালা করবে। কোর্টের ফয়সালা যদি তুমি পেয়ে যাও তোমার কাছে বাচ্চা থাকবে, আর যদি আমরা ফয়সালা রায় পাই আমাদের পক্ষে তাহলে আমাদের কাছে থাকবে। তবে আমরা তো পাবো ইনশাল্লাহ একশো তো একশো, এতে কোনো ভুল নয়।
আমার মেয়ে আমি হান্ড্রেড।
আবার তুমি গায়ে হাত দিতে
জানতে বাচ্চার বাবা হয়ে গেছে গা, জন্ম দিলে কি বাবা হওয়া যায়?
যাও। এই শোনো, এই শোনো,
কথা কিন্তু বেশি বলতেছো।
বেশি বলতেছে। তোমার এত বড় সাহস কে দিছে বাসার ভিতরে ঢোকার?
এই চুপ চুপ কর, চুপ কর। তোমার সাথে আমার মেয়ের ডিভোর্স হয়ে গেছে, that means এখানে আর কোনো হাউকাউ করবে না।
আপনার মেয়ের সাথে আমার ডিভোর্স হয়েছে, আমার সন্তানের সাথে তো আমার কি বুঝবে কোর্ট?
হ্যাঁ এইটা এইটা কোর্ট কোর্ট বুঝবে, কোর্ট বুঝবে, কোর্ট যে ফয়সালা দিবে সেটাই আমরা মাইনা নিব।
আচ্ছা, আপনার কোর্ট যা ফয়সালা দেয় আমি মাইনে নিব।
হ্যাঁ বাস তাহলে যাও।
আমার মেয়ে আমি এখন কথা,
না প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। তুমি নিবা মানে আমরা অলরেডি সব কিছু করে ফেলছি, প্রসেসিং চলতেছে।
আমার কথা শুনেন, এই যে আপনি মুরব্বী, আপনি হইছেন যত নষ্টের গোড়া, আপনি হইছেন একবার কি বলবো, যত কিছু হয়েছে এর জন্য আপনি দায়ী, আপনি দায়ী থাকবেন।
হ্যাঁ বলো। হুম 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 হ্যাঁ
একদম চুপ। আইসা বাসার ভিতরে চিল্লাচিল্লি কর, তোমার কে ঢুকতে দিছে বাসার ভিতরে? ঢুকতে দিছে কে বাসার ভিতরে?
এই দুলা ভাই, আপনার কি সমস্যা?
ফালতু একটা লোক।
আপনি কেন আসছেন এ বাসায়?
কি সমস্যা বুঝো না? আমার মেয়ে দিয়ে দাও, কোনো সমস্যা নাই, আমি চলে যাবো এখান থেকে।
আপনি দুই দিন পর পর এসে যে গ্যাঞ্জাম করেন, আপনি মেয়ে পাইবেন? আপনি আইনে কি মেয়ে পাবেন? আইনে যদি মেয়ে পান তাহলে আপনি নিয়ে যাবেন। আপনি কোর্টে যাইয়া আপনি মামলা করেন, তারপর আল্লাহ দেখবো যে মেয়ে আপনি পান না আমরা পাই। আর আমার বোনের সাথে ডিভোর্স হয়ে গেছে, সো এ বাসায় আর আসবে না কখনো, ঠিক আছে?
তুমি তোমার বাপের মতো হইছো, তুমি তোমার বাপের মতো হইছো।
আমি আমার অবশ্যই আমি আমার বাপের মতো হবো, যেটা সত্য এটাই বলবো।
কার মতো হইব? তোমার মতো হইব?
আপনারা হচ্ছেন শয়তান, আপনারা শয়তান, নাটের গুরু
এই
এই ঠিক মতো কথা বলুন।
আপনারা। আমার সংসার নষ্ট করার নাটের গুরু আপনারা। আমার মাই আমি নিয়ে যাবো,
এই
হ্যাঁ আপনি যান,
এই ছাড়ো,
ছাড়ো,
আপনি বেরোন,
যাও।
কত বড় সাহস,
আপনার কোনো মেয়ে দেওয়া হবে না।
এই যাই দাঁড়, এই চুপ চুপ, এই তুমি বেরো, এ বাসা আর ঢুকবো না।
আপু বের করুন।
কালকে উকিলের এখানে আসবা, ওইখানে বসে তোমার সাথে ফয়সালা হবে। যাও, খবরদার আমার ত্রিসীমানা আর ঢুকবো না।
হ্যাঁ যান, উকিল নিয়ে আসবো কালকে।
যাও। আবার তাকায় আছো কেন? যাও, এটা তোমার বাড়ি না।
আমিও দেখে নেবো, আপনারও দেখে নেবো, বুঝছেন কিন্তু।
আচ্ছা দেখে নিও। আচ্ছা বুঝবো। আইসে দেখে নিয়ে, ফাজিল কোথাকার। খবরদার দিবি না কিন্তু।
আমার জীবনটাই ধ্বংস করে লাগছে যাতে।
এই যে তোরা বলি, ও যদি আসে গেটই খুলবি না, যা হয় ওর সাথে আমি বুঝবো, ঠিক আছে? মনে থাকে যেন।
ঠিক আছে তুমি যাও, পরে পড়ো, টেনশন করো না।
চলো আর পড়া লাগবে না, চলো।
উকিল সাহেব, আপনি তো সবই জানেন, আপনার আর নতুন করে বলার কিছু নাই।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বসেন। কি সমস্যা একটু বলেন তো আমারে।
সমস্যা হইল আমার মেয়ের সাথে ওর ডিভোর্স হয়ে গেছে, এখন বাচ্চা এখানে রয়েছে।
আচ্ছা, হুম হুম,
ও প্রতিদিন দুদিন একদিন পর পর মাঝে মাঝে রেগুলারই আসে, আইসা বাড়ির মধ্যে হট্টগোল করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে, এমনকি মাঝে মাঝে মানে প্রাণনাশের হুমকি পর্যন্ত দেয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমি করি, এটা আমি করি। আমার মেয়ের আমি যখনই আনতে যাই, দেখতে যাই, আমার আমার মেয়ের আমি দেখতে গেলে আপনারা আমার দূর দূর করে তারা দেন, গ্যাঞ্জাম তো আপনারা করেন, মাঝে মধ্যে
দেখছেন?
এই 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 তোমার কিসের, এই আপনার কিসের মেয়ে?
পারেন না আমার গেড়ি ধরে বাই করে দিতে। এই তুমি চুপ, চুপ থাকো,
কোনো মেয়ে না আপনি। আপনি জন্ম দিলে কি বাবা হয়ে যায়? হ্যাঁ, আমার মেয়ের আমি জন্ম দিছি।
চুপ থাকো, চুপ চুপ, কথা বলতে পারি না, দেখছেন কি অবস্থা?
দেখছেন আপনার সামনে কেমন কথা বলে?
হ্যাঁ আমার মেয়ের জন্য উকিল সাহেব আমার কি মায়া নাই?
বসেন বসেন বসেন।
হুম,
হ্যাঁ
আচ্ছা বসেন।
ইস, মায়া একেবারে উতলা উতলা পড়তেছে।
আমার কাঁদে না, আমার মন কাঁদে না?
হ্যাঁ,
হ্যাঁ, মায়া একেবারে উতলা উতলা পড়তেছে।
হ্যাঁ মায়া উতলায় পড়তেছে। তুমি মায়া জন্ম দিছো, আমি কি এক সালা গাব নাকি? আমার মেয়ে আমি নিয়ে যাব, আমার মেয়ে আমি নিয়ে যাব।
তুমি কিছুই না, আপনি কিছুই না।
হ্যাঁ তুমি সবকিছু, হ্যাঁ
হ্যাঁ, আমি সবকিছু আমার মেয়ে।
আচ্ছা হ্যালো প্লিজ।
সব নষ্টের গোড়া উকিল সাহেব জানেন না, এই যে উনি, এই মুরব্বী সবকিছু নষ্ট করছে।
আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে, আপনি একটু বসেন প্লিজ, বসেন।
এখন আবার বলতে আসছে আমি গ্যাঞ্জাম করি ওনাদের বাড়িতে যাই।
প্রত্যেক দিন তুমি এসে গ্যাঞ্জাম করো, প্রত্যেক দিন।
আমি গ্যাঞ্জাম করি না, গ্যাঞ্জাম আপনি করেন, বিশৃঙ্খলা আপনি করেন।
হুম, হ্যাঁ, আমার মোবাইলটা রেখে আসছি আমি, মোবাইলের মধ্যে পর্যন্ত আমার হুমকি দেয়।
আচ্ছা
হ্যাঁ
ও আপনি জানেন
আচ্ছা
মোবাইলে আমি হুমকি দেই।
এই মেয়ে তারা দেখলেও ভয় পায়।
হ্যাঁ আমার দেখলে ভয় পায়। আমার নামে তুমি খারাপ কিছু বলো আমার মেয়ের কাছে, আমি জন্মদিন এই মেয়ে।
আচ্ছা প্লিজ, এই যে হ্যালো এক্সকিউজ মি। আচ্ছা এই দিক তাকান, আসছেন একটু ভদ্রভাবে বসেন। এখন আপনারা কি চান?
মামলা চাই উকিল সাহেব, আপনারা সব খুলে বলছি আর আপনি জানেনও সব। আমরা সোজা কথা মামলা চাই, মামলায় আমরা আমাদের পক্ষে রায় পাবো ইনশাল্লাহ, আমরা একশো ভাগ শিওর।
আপনি কি?
আপনি মামলা করবেন, আমি কি বসে থাকবো আঙ্গুল চুষমু?
দেখছেন দেখছেন দেখেন অবস্থা।
আমার নামে সে মামলা করবো, আমিও মামলা করবো আপনার নামে, আপনার নামে বিশেষ করে আপনার প্রধান আসামি, আপনার মেয়ে দ্বিতীয় আসামি। আপনি কি মনে করছেন আমার নামে মামলা করবেন, আপনি পার পাই যাবেন গা? আমিও কোর্টে মামলা করবো উকিল সাহেব, আপনারা বলে দিলাম আমি মামলা করুম, আর মামলা করলে আমার মেয়ে আমি অবশ্যই পাবো।
আচ্ছা আচ্ছা বসেন।
তোমার মামলা তো তোমার, হ্যাঁ তোমার মামলারে ভয় পাই।
আমার মেয়ে সাবালিকা, সাবালিকা আমার মেয়ে।
হ্যাঁ মামলা ভয় পাইবা,
হুম আপনার মামলার আমি ভয় পাই।
আচ্ছা
হ্যাঁ ভয় পাবো।
তোমার মতো গুন্ডা আমি,
হ্যাঁ
হ্যাঁ আপু বসো,
তোমার তুমি তো গুন্ডা সন্ত্রাসী।
হ্যাঁ আমি সন্ত্রাস সন্ত্রাসীগিরি যদি করতাম কবে আমার মেয়ের আমি নিয়ে দিতাম?
আচ্ছা মুরব্বী
আপু বসো বসো।
থাকতো এতদিন আমার মেয়ে।
প্লিজ, হ্যালো, এটা একটা চেম্বার, বসেন।
এই লোকের সাথে কথা বলে তোমার মুখ নষ্ট করো না।
দেখেন না কিভাবে কথা বলে, দেখেন
আচ্ছা বসেন প্লিজ।
তোমার সাথে কিভাবে কথা বলবো,
দেখছেন দেখছেন দেখেন ওনার ব্যবহার
আচ্ছা হ্যালো
কিভাবে কথা বলবো তোমার সাথে?
দেখেন। আরে কিভাবে কথা বলবেন, ভদ্রতা বজায় রাখেন, একটা ভদ্র জায়গায় আসছেন,
মুরব্বী প্লিজ প্লিজ।
আমি ডাকাতি মামলা দেবো তোমার নামে, ডাকাতি
ভদ্রতা বজায় রাখেন।
আচ্ছা
মামলা।
আরে দেন না আপনি ডাকাতি মামলা, আমার সিরিয়াল লাগবেন একবারে ডাকাতি
আচ্ছা হ্যালো, আচ্ছা
হুম,
মামলা দিয়ে, আমার পরশু গোড়াও শিখতে পারবেন না আপনি।
প্লিজ, হ্যালো,
দেখছেন অবস্থা?
এই আপু তুমি বসো না।
আচ্ছা প্লিজ, আপনাদের কাছে আমি হাত জোড় করি, বসেন বসেন আগে বসেন।
এই সারাটা জীবন এরকম করছে, তুমি জানো?
দেখলেন তো আপনার সামনে কিরকম ব্যবহার করে,
আচ্ছা
দেখবো কি তুমি আমার বাসায় দুইটা হট্টগোল করো, ডর ভয় দেখাও।
দেখছেন? আমি হট্টগোল করি, আপনি আমার মেয়ে দেন না কেন?
আচ্ছা মুরব্বী, এই যে,
কার মেয়ে দেবো?
মেয়ে দিবেন না কেন?
তোমার মেয়ে এটা?
আপু বসো,
কার মেয়ে এটা?
আমার মেয়ে জন্ম দিছে এটা।
আচ্ছা প্লিজ, হ্যালো,
আপনার মেয়ে জন্ম দিছে,
আপু বসো না।
আচ্ছা আপনারা চুপ থাকবেন না? আমি চুপ।
আমার কোনো কৃতিত্ব নাই এর ভিতরে, আমি ওর বাবা।
আচ্ছা আপনারা চুপ না,
হুম,
দেখছেন কিরকম করে, কোন কথা শুনে কাউকে সম্মান দিতে জানে না।
আপনারা চুপ না থাকলে আমি বের হয়ে যাবো। আচ্ছা বসেন, আর কেউ কথা বলবেন না। আচ্ছা আপনারা কি চান? সলিউ মানে সমাধান চান না?
সমাধান চাননি?
অবশ্যই সমাধান চাই।
তাহলে চুপচাপ বসে থাকেন, কোনো আর কোনো কথা বলতে পারবেন না। শুনেন মুরব্বী,
ফালতু লোক।
দেখছেন ফালতু বললো।
আচ্ছা ঠিক আছে, প্লিজ প্লিজ আর কোনো আর কোনো কথা বলবেন না।
আব্বু থাকুক না, বলো সে ফালতু, সে আরেকজনকে ফালতুই বলে।
শুনেন একটা কথা বলি, সংসার জীবনে ভুল বুঝাবুঝি থেকে কি হয়? ডিভোর্স হয়ে যায়, হয় না?
অবশ্যই
আচ্ছা, যদি সন্তান থাকে, দুজনেই কিন্তু সন্তানের দাবিদার, তাই না ব্যাপারটা? মা যেমন সন্তানের দাবিদার, বাবাও কিন্তু সন্তানের দাবিদার।
জি
কিন্তু বর্তমানে আমরা যে সমাজে বসবাস করি, এই সন্তান নিয়ে কি হয়? মারামারি হয়, কোর্টে মামলা হয়, জেল হয়, বিভিন্ন ধরনের মারাত্মক মারাত্মক দুর্ঘটনা ঘটে, ঘটনা।
ঘটে
আচ্ছা, কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখেন, এই যে সন্তান নিয়ে তারপরে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, সন্তান বাবার মধ্যে ঝগড়া, এই যে বিষয়গুলি হচ্ছে, আচ্ছা বলেন তো এই ঝগড়াটা কি আজীবন থাকে? বলেন আপনি আমারে। এক সময় গিয়ে আপনি দুনিয়ার থেকে চলে যাবেন না? আপনিও তো দুনিয়ার থেকে চলে যাবেন, যাবেন কিনা?
না, উনি সারা জীবন থাকবে।
তোমারে বলছি আমি।
আচ্ছা প্লিজ প্লিজ আর কোনো কথা বলেন না। যেহেতু আমাদের মৃত্যু হবে, আমাদের এই যে বিশৃঙ্খলা তর্কাতর্কি, আপনি ওনার বাসায় যান, গ্যাঞ্জাম করেন, ঠিক আছে, একটা মায়া মহব্বত থাকে। তালাক হয়ে গেছে এটা না যে সন্তানের সাথে দুজনের সম্পর্ক নষ্ট হয়ে গেছে, তা কিন্তু না। শোনেন, আমাদের প্রত্যেকটা মানুষকে বিবেকবান হওয়া উচিত। আল্লাহ কি বলছে সেভাবে আমাদেরকে চলা উচিত। আমি এখন পারলে আপনার মামলাও নিতে পারি, আপনার মামলাও নিতে পারি। দুইজনের থেকে টাকা খায় আমি কি করতে পারি? কোর্টে মামলা করে দুইজনের দৌড়ের উপরে রাখতে পারি। পারি না ভাই?
অবশ্যই পারেন,
পারি কিনা মুরব্বী? আপনিও যেমন দৌড়বেন, সেও দৌড়বে। দৌড়াইন না যত দৌড়, দৌড়িন না তত দৌড়। অতএব দৌড়াদৌড়ি করা ভালো না। তালাক হয়ে গেছে, দুইজন আলাদা হয়ে গেছেন, কোনো সমস্যা নেই। আমি একটা সলিউশন দিই, মানবেন? আমার কথা রাখবেন প্লিজ? কোনো রাগারাগি কোনো কিছু না, রাখবেন আমার কথা?
আচ্ছা বলেন।
ইনশাল্লাহ রাখার চেষ্টা করব।
রাখবেন? আপনার সাথে আপনার স্ত্রীর তালাক হয়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই।
না, ওনারা কি, আমার একটা কথা বলি, ওনারা কি মনে করে আমার স্ত্রীর সাথে আমার তালাক হয়েছে মানে আমার বাচ্চাও আমার পর হয়ে গেছে, তারা এটা মনে করে।
আচ্ছা চুপ থাকেন, শুনেন, চুপ থাকেন। স্বাভাবিক, যে মা পেটে সন্তান ধরছে ওই মায়ের অধিকার বেশি থাকে, ওই মায়ের মায়া বেশি থাকে।
শোনো,
হয়েছে, আপনার শোনাশুনি করা লাগবো না,
দাঁড়ান না, আর চুপ থাকেন না।
হয়েছে না আব্বু, তুমি
শুনেন, আপনার সাথে তার তালাক হয়ে গেছে, আপনিও সংসার জীবনে যাবেন, উনিও সংসার জীবনে জড়ায় যাবে। ফাঁকে থাকে বাচ্চাটা কি হবে? বাচ্চাটার ভবিষ্যৎ নষ্ট হবে।
আমি তো এই চিন্তাই করি।
এই জন্য চুপ থাকেন প্লিজ মুরব্বী।
চিন্তা করো।
আমার আমি একটা সলিউশন দিব, এই সলিউশনের বাইরে কোনো কথা বলতে পারবেন না। যেহেতু তালাক হয়ে গেছে, সন্তান আপনার কাছেই থাকুক।
হুম
কথা আগে বুঝেন, আমার কথা বুঝবেন।
বলেন।
সন্তান মায়ের কাছেই থাকুক, যেহেতু পালবে মা, কিন্তু উনি যখন মন চাবে উনি আসবে বাচ্চা দেখতে। আপনারা ওনার সাথে বাসার ভিতরে কোনো খারাপ ব্যবহার করবেন না। সে বাসায় আসবে, বাচ্চারা আদর করবে, বাচ্চারা বাইরে ঘুরতে নিয়ে যাবে, ঘুরায় টুরাই না আবার বাচ্চা আপনাদের কাছে দিয়ে দিবে। এটাই করা উচিত, কোনো ঝগড়ার দরকার নাই।
আপনার সাথে আপনার ওয়াইফের সম্পর্ক নাই, কিন্তু বাচ্চার সাথে যেমন আপনার সম্পর্ক আছে তারও সম্পর্ক আছে। এটা মায়ার বন্ধন, সন্তান কেউ ফালাই দিতে পারে না। কামড়া কামড়ি করে কি হয়, মান সম্মান নষ্ট হয়, মামলা দিলে টাকা খরচ হবে, কোর্টে দৌড়াদৌড়ি করবেন, একটা মামলা রায় হবে, একটা সময় বাচ্চা উনি পাবে উনি পাবে, মানে বিশৃঙ্খলা সৃষ্টি করা। অতএব আমাদের প্রত্যেকটা মানুষের আত্মমর্যাদা, আত্মসম্মান সবার আছে, আপনারও আত্মসম্মান আছে, আপনারও ইজ্জত আছে। সে আপনার বাসায় আসবে, সে যদি বাচ্চা নিতে চায়, আপনি কখনো বাচ্চা নিয়ে আটকে রাখবেন না। আমি এখানে স্ট্যাম্পে অঙ্গীকার নামা হবে, লিখিত হবে, দুজনে সিগনেচার দিবেন, কোনো ঝগড়াঝাটি করতে পারবেন না। মা হিসেবে আপনি তাকে এটা ছাড় দিবেন। আপনি কি তার সাথে সংসার করছেন না? এক এক বিছানায় ঘুমাইছেন না? বলেন, ভুল বুঝাবুঝি হয়েছে, খাওয়াইতে পারে না, পড়াইতে পারে না, তালাক হয়ে গেছে। এক বিছানাতে একদিন হইলে তো ঘুমাইছেন, একদিনে দিয়ে হইলে তো বলছেন স্বামী তোমার না দেখলে আমার ভাল লাগে না, আমার একটু খাওয়াই দাও না, বুঝছে না? আপনি তারে বলছেন, সে আপনারে বলছে। কাপড়টা ধুয়ে দিছে, ভাতটি রান্না করে আপনারা খাওয়াইছে, সে আপনার যা চাইছেন হয়তো দশ চাইছেন, আপনারা পাঁচ দিছে। মহব্বত ছিল, সম্পর্ক হয়তো কোনো কারণে নষ্ট হয়ে গেছে, যাক সেটা কোনো ফ্যাক্ট না, কিন্তু বাচ্চা যেহেতু আছে, সন্তানের মালিক আপনিও মালিক, উনিও মালিক। উচিত হচ্ছে এই বাচ্চার যদি ভবিষ্যৎ ঠিক রাখতে চান, আপনি মা হিসেবে ওনাকে এটা ছাড় দিবেন যে ঠিক আছে আসছে দেখুক, বাচ্চা দেখুক। ওই যে বিবেকের কাছে প্রশ্ন রাখা, মায়ার থেকে তারা এই স্যাক্রিফাইসটা করবেন। আবার আপনিও কি করবেন, এই বাচ্চারে আদর করেন, অসুবিধা নেই, বাচ্চার ভরণ পোষণ সব কিছু দেন, তারা ভালো স্কুলে পড়ান, তার সমস্ত খরচ আপনি দেন। আপনি আইসা একদিন সকালবেলা এসে স্কুলে নিয়ে যাবেন, তার কাজ তাই সে করুক, আপনি তারা এটা ছাড় দিবেন, কিন্তু বিশৃঙ্খলা করেন না। বিশৃঙ্খলা কখনো বাবা মার করা উচিত না। আপনাদের এই সমস্ত বিশৃঙ্খলায় বাচ্চা কি দেখে না? দেখে কিনা বলেন? সে দেখতেছে, সেও বড় হইলে এই জিনিসগুলি শিখবে। কোনো বাবা মাই তালাক হওয়ার পরে অন্তত সন্তান নিয়ে কাটাকাটি মারামারি এগুলি করা উচিত না। প্রত্যেকটা বাবা মার উচিত, ঠিক আছে বাবা বাবারও তো মায়া মহব্বত আছে, মায়েরও মায়া মহব্বত আছে, কিন্তু আমরা কি করি, কাটাকাটি করি, কোর্টে যায় মামলা করি, একজন একজনকে হুমকি দেই, বাচ্চা দেখতে দেই না। কত বড় আহাম্মক আমরা চিন্তা করে দেখেন। আল্লাহ যদি আপনার বাচ্চাটা না দিত তাহলে আপনি কি করতেন? রাগ হিংসা ক্ষোভের থেকে এই জিনিসগুলি হয়। রাগ হিংসা ক্ষোভ কখনো প্রকাশ করা উচিত না। মহব্বত থাকবে, স্ত্রীর সাথে সম্পর্ক নাই তাতে কি হয়েছে, বাচ্চার দায়িত্ব আপনিও নিবেন, সেও নিবেন, ছাড় দিবেন, একজন একজনের স্যাক্রিফাইস করবেন। আমরা কার বান্দা বলেন তো?
আল্লাহ যদি আমাদেরকে ছাড় দিতে পারে তাহলে আমি আপনি কিসের কি কিছুই না। আপনি ওনার সাথে খারাপ ব্যবহার করবেন না। আমি কালকে আসবেন, আমি দলিলের মধ্যে সবকিছু স্ট্যাম্প করা থাকবে, কিন্তু আল্লাহর দয় মুরব্বী, আপনার আপনারও কিন্তু সন্তান, সেও না কোনো না কোনো মায়ের সন্তান। একটু স্যাক্রিফাইস করেন, মহব্বত রাখেন, না না ব্যবহার ভালো করবে প্লিজ, আর কখনো এই কাজটা করবেন না।
ব্যবহার ভালো না।
আপনার সাথে তার তালাক হয়ে গেছে সেটা ভিন্ন কথা, কিন্তু সুন্দর আচরণ করবেন। আসছেন, ঠিক আছে যাও, দেখো সম্মান দিয়েন, তুমি তারে আপনি ওনারে সম্মান দিবেন, উনি আপনারে সম্মান দিবে।
না ওনাদের বাড়ির গেটে ঢুকলে পারে না ঘাট ধাক্কা দিয়ে বের করে দেবে।
না ঠিক আছে, আর করবে না, আচ্ছা ঠিক আছে, যা হয়েছে আগে যা হয়েছে, আপনি মানুষ হিসেবে আপনি ওনার কাছে সরি বলেন যে আমার ভুল হয়েছে, আমি আর বিশৃঙ্খলা করবো না, বলেন। দাঁড়ান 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 না, দাঁড়ান, আপনি দাঁড়ান, এটা রাগ অভিমান করা উচিত না, দাঁড়ান, বলেন বলেন যা আমার আমি যা করছি সরি বলেন।
আমি যা করছি আমার ভুল হয়েছে, এই জন্য আমি সরি।
ঠিক আছে বসেন। উনি ক্ষমা চাইছে, যে ক্ষমা চায় আর যে ক্ষমা করে দেয় দুজনই উত্তম। অতএব কালকে আসবেন, আমি দলিল করব, স্ট্যাম্পে লিখিত হবে, কোনো বিশৃঙ্খলা করবে না, এই বাচ্চার ভবিষ্যতের দিকে তাকায়। আপনি বাচ্চার নানা হিসেবে এতটুকু ছাড় দিবেন, এটা মানবিক কারণে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
আর কোনো কথা যেন না শুনি।
ঠিক আছে।
আল্লাহর দয় ঝগড়া করেন না। মানুষ চায় সুখ, মানুষ চায় শান্তি, মানুষ ঝগড়া বিবাদ থেকে মানুষ যেন বাইসা থাকতে পারে। আমাদের এটা করা উচিত, আমরা করি না, আমরা বোকার স্বর্গে বসবাস করি। ঠিক আছে মুরব্বী, আর কোনো কথা হবে না তো? ঠিক আছে, বাচ্চা উনি আসবে দেখবে, কিন্তু
বলে যান ও বাচ্চা নিয়ে রাস্তায় গেলে ও যাতে রাস্তার মধ্যে কোনো সিন ক্রিয়েট না করে।
না কোনো করবে না। উনি উনি চায় আপনি দিবেন, ঠিক আছে নিয়ে যাও, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
আমাদের এত দূর আসা লাগতো না, উনি যদি আমারে ঠিক করে আমার বাচ্চাটা ধরতে দিত তাহলে এইখানে আমি আসতাম না।
আচ্ছা ঠিক আছে। শুনেন, একজন উকিল হিসেবে আমার দায়িত্ব হচ্ছে মামলা মোকদ্দমা না। মামলা করলে আমি টাকা নিতে পারবো, আমি আপনার দৌড়াইতে পারবো, কোনো যে আপনি বিশ হাজার দেন, আপনি পঞ্চাশ হাজার দেন, মামলা লয়ে কোর্টে আসবেন, আমার টাকা দিবেন, কোনো দরকার নাই। আমি সলিউশন করে দিছি, আপনারা এইভাবে করেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ মুরব্বী, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে যান, ঠিক আছে যান যান, না এগুলি বলবেন না মুরব্বী।
দাঁড়া, পরে বেরো, পরে বেরো, শয়তান যায় লোক।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। মানুষ কেন যে এগুলি নিয়ে মারামারি গ্যাঞ্জাম করে?